কোরআন হলো আপনার কি কবচ? রক্ষা কবচ। কোরআন রক্ষা করবে আপনাকে, কোরআন হেফাজত করবে। হাদিস শরীফের মধ্যে আসছে, যে ব্যক্তি আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, আল্লাহ পাক ফেরেশতা নিযুক্ত করবেন, তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি সূরা ওয়াকিয়া পড়বে, তার রেজেকের গ্যারান্টি আল্লাহ পাক নেবেন। তাহলে পরে রেজেকের গ্যারান্টি কে দিছেন? খবর দিলেন কার মাধ্যমে? কোরআনের মাধ্যমে। হায়াত যদি বাড়াইতে চান, সূরা দুখান তেলাওয়াত করেন, এখানে সূরা দুখান আছে। রেজেক বাড়াইতে চাইলে সূরা দুখান তেলাওয়াত করেন, গুনাহ মুক্তি চাইলে সূরা দুখান তেলাওয়াত করেন। হাসরের ময়দানে সূরা আল বাকারা, সূরা আলে ইমরান শরীফ বিশাল বিশাল দুটি আলো হয়ে আপনাকে তালাশ করে জান্নাতে নেবে যদি সূরা বাকারা, সূরা আল ইমরান পড়েন। আখিরাতের মুক্তির গ্যারান্টি কোরআনুল কারীম, দুনিয়ার মুক্তির গ্যারান্টি কোরআনুল কারীম, রেজেকের মুক্তির গ্যারান্টি কোরআনুল কারীম, সমস্ত চিন্তা দূর হবে কোরআনুল কারীম। ইযা জাআ আসাবাতুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সমস্ত বিপদ চিন্তা দূর হবে যদি তুমি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ো, সব বিপদ দূর। জোরকন সুবহানাল্লাহ। আমাদের সামনে একটি কেতাব আছে, এই কেতাবটির নাম হলো আল কোরআন আল কারীম। কোনো সন্দেহ আছে? কোনো ভুল আছে? উপদেশ বাণী। পৃথিবীতে যত বই আছে, যত মনুষ্যদের উপদেশ আছে, সবচেয়ে বড় উপদেশ আল্লাহ পাক দিছেন মানুষদেরকে লিখিতভাবে। এই উপদেশের উপরে কোনো উপদেশ নাই। মানুষ বানাইছেন ওই দেশের প্রেসিডেন্ট, ওই দেশের মন্ত্রী, মানুষ বানাইছেন কে? এত নরনারী বিস্তৃতি করলেন। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। এত নরনারী, এত মানুষ বিস্তৃতি করলেন, একজন মানুষ থেকে নারী পুরুষ কে করেছেন? জ্ঞান দিছেন কে? খাবার দিছেন কে? চলাচলের ব্যবস্থা করলেন কে? উপদেশ দিলেন কে? কোন কেতাবে?
হুয়া কুরআনুম মাজিদুন ফি লাওহিম মাহফুজ। এই কেতাবের মধ্যে সব, এই কেতাবের বাইরে যা তা হলো পরিত্যাজ্য, এই কেতাবের বাহিরে যাহা তা পরিত্যাজ্য, পরিত্যক্ত, অ্যাবান্ডন, এটা হলো পরিত্যাজ্য। যা চাইবেন তাই পাইবেন, যা চাইবেন তাই পাইবেন। দিবেন কে? আল্লাহ দিবেন। রাস্তা দেখাবেন কে? যিনি মানুষ তৈরি করেছেন, তার জীবনের সকল সমস্যার সমাধান আল্লাহ পাক তার এই সংবিধানের মধ্যে তিনি বলে দিছেন। এটার বাহিরে যা চাইবেন ভুল চাওয়া হবে, যা পাইবেন তা ধ্বংস হবে, ভুল পাওয়া হবে। ভুল চাইয়া লাভ আছে? আর ভুল পাইয়া কি লাভ আছে কোনো? জীবন ধ্বংস হবে। এই জন্য আপনি আমি আল্লাহর কাছে চাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক রাস্তা হে আল্লাহ তুমি আমাদেরকে দাও। আল্লাহ পাক বলেন রাস্তা দেখাইয়া দিলাম, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কেতাব তোমাদের জন্য হলো হাদি, হেদায়েত, রাস্তা দেখাবে। হুদাল্লিল মুত্তাকিন, তোমরা তো আমাকে ভয় করছো, এজন্য তোমাদেরকে রাস্তা দেখাবে আমার এই কেতাব। সুবহানাল্লাহ। লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই। হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। অদৃশ্যে বিশ্বাস করে তারা হলো মুত্তাকি। এরপরে আমি আল্লাহ পাক যা দেই তা থেকে তারা খরচ করে, তারা মুত্তাকি। তোমার পূর্বে যা নাজিল করেছি তার প্রতি তারা বিশ্বাস রাখে, আখেরাতে দৃঢ় বিশ্বাস রাখে, তারা হলো মুত্তাকি। সুবহানাল্লাহ। এবং তাদের জন্যই হলো এই কোরআনুল কারীম রাস্তা দেখাবে। সুবহানাল্লাহ। এর চেয়ে সুন্দর গুছানো কথা আর কি কিছু আছে? এত সাহিত্য কই পাইলা? এ বঙ্কিম, তোমারে বানাইছে কে?
এই রবি ঠাকুর, কাজী নজরুল ইসলাম, তোমাকে বানাইছে কে? আল্লাহ পাক তোমাদেরকে সৃষ্টি করছেন, তোমাদের ব্রেন দিচ্ছেন কে? এই যে লেখক কাব্যিক প্রতিভা একটার পর একটা সাজিয়ে দেন, দেন কি? আল্লাহ বলেন প্রতিভা দিছিলাম, প্রতিভা কোন কাজে খাটাইলা তার হিসাব হবে। রেজেক দিছিলাম তোমাকে, হালাল উপায়ে অর্জন করছ, কোন রাস্তায় খরচ করছ, তারও হিসাব দেওয়া হবে, তারও হিসাব নেওয়া হবে হাসরের ময়দানে। যারা সমস্যা নিয়ে আসছেন, বিপদ, সমস্যা, অসুখ বিসুখ, পেট বিষ, মাথা বিষ, এরপরে মাজা বিষ, চোখে দেখি না, ব্রেনে কাজ করে না, এত সমস্যা আছে না? এই সমস্যার সমাধানকে মানুষ দিবে না আল্লাহ দিছেন? আল্লাহ দিছেন। যারা জ্ঞানীবান মানুষ তারা তালাশ করে করে বাইর করে মানুষদেরকে বলে। জোরে কোন সুবহান। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। ও নবী বন্ধু বলে দিন, যারা জ্ঞানের চর্চা করে, যারা ইলমের চর্চা করে, দ্বীনের চর্চা করে, আর যারা জ্ঞান রাখে না, ইলমের চর্চা করে না, তারা কি সমান হতে পারে? জ্ঞানীবানদের জন্য হলো উপদেশ রয়েছে। অতএব জ্ঞান জ্ঞান ধ্যান জ্ঞান না করে ধ্যান করতে শিখো। আসল জ্ঞানী তো ধ্যানে। গৌর করো, তাফাক্কুর করো, তাদাব্বুর করো। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। এ কোরআন থেকে শিক্ষা গ্রহণ করো। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এ কোরআন তোমাদের জন্য আমি সহজ করে দিছি, আসুকে কেউ কোরআন থেকে উপদেশ গ্রহণ করবে? ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আরবের ভাষায় এ কোরআনকে সহজ করে দিছে যাতে করে মানুষ কোরআন থেকে উপদেশ গ্রহণ করে। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন এক জায়গায়, আপনি এক জায়গায়, উপদেশ হবে? ডিম এক জায়গায়, মুরগি আরেক জায়গায়, বাচ্চা হবে? বাচ্চা হবে না। কোরআন হলো আপনার কি কবচ? রক্ষা কবচ। কোরআন রক্ষা করবে আপনাকে, কোরআন হেফাজত করবে।
হাদিস শরীফের মধ্যে আসছে, যে ব্যক্তি আয়াতুল কুরসি তেলাওয়াত করবে আল্লাহ পাক ফেরেশতা নিযুক্ত করবেন, তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি সূরা ওয়াকিয়া পড়বে তার রেজেকের গ্যারান্টি আল্লাহ পাক নেবেন। তাহলে পরে রেজেকের গ্যারান্টি কে দিছেন? খবর দিলেন কার মাধ্যমে? কোরআনের মাধ্যমে। হায়াত যদি বাড়াইতে চান সূরা দুখান তেলাওয়াত করেন, এখানে সূরা দুখান আছে। রেজেক বাড়াইতে চাইলে সূরা দুখান তেলাওয়াত করেন, গুনাহ মুক্তি চাইলে সূরা দুখান তেলাওয়াত করেন। হাসরের ময়দানে সূরা আল বাকারা, সূরা আলে ইমরান শরীফ বিশাল বিশাল দুটি আলো হয়ে আপনাকে তালাশ করে জান্নাতে নেবে যদি সূরা বাকারা, সূরা আল ইমরান পড়েন। আখিরাতের মুক্তির গ্যারান্টি কোরআনুল কারীম, দুনিয়ার মুক্তির গ্যারান্টি কোরআনুল কারীম, রেজেকের মুক্তির গ্যারান্টি কোরআনুল কারীম, সমস্ত চিন্তা দূর হবে কোরআনুল কারীম। ইযা জাআ আসাবাতুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সমস্ত বিপদ চিন্তা দূর হবে যদি তুমি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ো, সব বিপদ দূর। জোরে কোন সুবহানাল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েন, সমস্ত চিন্তা দূর। আল্লাহ পাক বলেন, হে রাসূল, আপনার উম্মতেরা যারা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আমল করবে, আমি আল্লাহ পাক তাদেরকে পঞ্চাশটা পুরস্কার দেব। একটা পুরস্কার ঘোষণা করলাম কেবল, আর উনপঞ্চাশটা পুরস্কার আমি আল্লাহর কাছে গোপন থাকলো, এটা বলবো না। একটা পুরস্কার কি? যে ওই লোকের, ওই বান্দার সমস্ত চিন্তা আমি আল্লাহ দূর করে দেব। চিন্তায় পড়লে, টেনশন পড়লে মানুষ বন্ধুর বাড়ি যায়, বুদ্ধি নিবার যায়। বন্ধুর বাড়ি না যে কোরআন খোলো, আছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জানা মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এই দোয়া পড়ো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়া পড়ো, বিপদ মুক্তি হবে। সুবহানাল্লাহ। এরা বাদ দিয়া ই বই পড়ে, মোবাইল দেখে সময় কাটে না, মদ খায়, গাঞ্জা খায়, বিড়ি খায়, বড় দৌড়ে মারে, এর লোকে কাইজা করলে হাসির আবল তাবল কথা কয়, পোলা মেয়েরা দাবড়ায়। ও চিন্তায় পড়ছে নিজের দোষে। তার দোষটা কোথায়? কোরআন খুললে দোষটা বের হয়ে যাবে। এবং সে সূরা নূহ তেলাওয়াত করবে, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু, এই আয়াত শরীফ তেলাওয়াত করবে, ইন্না লিল্লাহ পড়বে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে। আল্লাহ পাক তার সমস্ত চিন্তা টেনশন দূর করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ।
কোরআন আছে যেইখানে চিন্তা নাই সেইখানে। কোরআন আছে যেইখানে রিজিক আছে সেইখানে। কোরআন আছে যেইখানে বিপদ নাই সেইখানে। সুবহানাল্লাহ। কোরআন নাই যেখানে মারামারি আছে সেইখানে। কোরআন নাই যেখানে কিলাকিলি আছে সেইখানে। অতএব আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, সুন্নতের আলো, বায়াতের আলো, জিকিরের আলো।